আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আছেন আপনাদের সকলকে স্বাগত। তো আমরা অনেকদিন যাবত English ক্লাসের যে বেসিক গ্রামার ছিল সে বেসিক গ্রামার নিয়ে আলোচনা করছিলাম। তার মধ্য থেকে আমরা টেন্সের কাজটা করছিলাম এবং প্রত্যেকটা Tense ধরে ধরে বোঝার চেষ্টা করছিলাম। তো আমরা কথা হচ্ছে, যদি প্রশ্ন করি যে স্যার আপনি টেন্সকে কেন এতটা ইম্পর্টেন্ট মনে করছেন কিংবা এই Tense কেন এতটা গুরুত্বপূর্ণ, দেখুন আপনি যখন টেন্সকেই যদি না বুঝেন ভালো করে একটা আরবি মানে একটা English সেন্টেন্সকে বা English যে বাক্যটাকে সেটাকে আপনি ভালো করে বুঝতে পারবেন না। কারণ আপনি এই যে আমি বাংলাতে কথা বলছি আপনার সাথে, তা আমি কথা বলছি এই এতটুকু বাংলা, কে কথা বলছে? আমি। কি করছি? কথা বলছি, ঠিক না? তো এই যে দেখেন আমি কথা বলছি, এখানে আমি বাই সাবজেক্ট, কথা বলা, এটা কি কথা, কথা হচ্ছে আমি কাজ মানে বলছি, বলা মানে কাজ, এবং কথা মানে কি আমার অবজেক্ট, ঠিক আছে? তো এরকম একটা বিষয় থাকে। তো এই জিনিসগুলোকে আপনি বাংলা ভাষাতে এভাবে শিখেন না, আপনি মাতৃগর্ভ থেকে, সেই মাতৃগর্ভ থেকে আসার পর থেকেই আপনি এই ভাষাগুলো অটোমেটিক শিখে ফেলেছেন। এই নিয়মগুলো আপনার জানা দরকার হয় না। কিন্তু আপনার যে বিষয়টা সেটা হচ্ছে এই যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন এই ভিনদেশি ভাষা শিখতে গেছেন তখনই কিন্তু আপনার ভিতরে এই বিষয়টা আসছে যে কখন সাবজেক্ট হবে, কখন অবজেক্ট হবে, কখন কি হবে। তো এই বিষয়গুলো জানতে হলে আপনাকে অবশ্যই টেন্সটাকে ভালো করে বুঝতে হবে, তাহলে আপনি এই টেন্সটা সম্পর্কে ভালো ধারণা রাখবেন। তো আসেন আমরা এখন টেন্সটা সম্পর্কে একটু জানি। আমরা অলরেডি অনেকগুলো পর্যায় করে মানে অনেকটা ধাপ এগিয়েছি। এরপরে আমরা টেন্সের পরে voice narration, এরপর আমরা এরপর টার্গেট আছে আপনাদের সাথে আমি পুরো গ্রামার, English grammar নিয়ে একটা কাজ করব, যাতে করে আপনি ফুল English grammar সম্পর্কে দক্ষ হতে পারেন। কারণ আপনি জানেন এই চ্যানেলে আরবি ও English দুটো নিয়ে কাজ করা হয় ফুল বেসিক গ্রামার নিয়ে। তো এবং আমরা এই চ্যানেলের ভিতরে English গ্রামারের পার্ট টু পার্ট যা আছে আরবির মতো সব ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো আসেন আজকে আমরা শুরুর দিকে শিখি যে future continuous negative interrogative. Positive interrogative আমরা শেষ করেছিলাম, নেগেটিভ ইন্টারোগেটিভ শেষ করতে চাই ফিউচার কন্টিনিউয়াসের। এখন ফিউচার কন্টিনিউয়াসের নেগেটিভ ইন্টারোগেটিভটা কীরকম? তো এখানে বলা আছে যেরকম শ্যাল will, এখানে আপনি আরেকটা বিষয় দিতে পারেন, সেটা আমি এখানে দেইনি, উইলও ব্যবহার করা যাবে। কি ব্যবহার করা যাবে? উইল। আমি এখানে আপনাদেরকে দিয়ে দিই will, will, ঠিক আছে? এটা আপনি লিখে নেবেন, এটা আমি একটু লিখলাম, খেয়াল ছিল না। তো এখন কথা হচ্ছে যে দেখেন আমি যদি এখন বলি যে তুমি কি যাবে না, তুমি কি আজকে যাইতে চাচ্ছ না, এরকম আমরা বলি না, তুমি কি আজকে যেতে চাচ্ছ না, তো এখন সে কি যেতে থাকবে না, সে কি খেতে থাকবে না, এরকম কথা বলবো যখন প্রশ্ন করব, সে কি দেখতে থাকবে না, সে কি বুঝতে থাকবে না, হ্যাঁ সেটা করতে থাকবে না, এরকম বিভিন্ন বাক্য বলবো। যেরকম আমরা যদি বলি যে will you go আচ্ছা, এটা তো আমরা নেগেটিভ করতেছি, সরি। তো এখানে will your পরে কি আছে আমাদের স্ট্রাকচারে? আমাদের স্ট্রাকচারে আছে will your পরে not be, will you not be, not be before going. কি যে হলো আজকে বুঝলাম না, অনেকদিন। Not be going, not be going there. এই যে দেখেন এখন কি হচ্ছে অর্থটা, আপনি স্ট্রাকচার হিসাবে দেখেন শেল বা উইল, তো ইউ সবসময় উইল ব্যবহার করে, হ্যাঁ, সাবজেক্ট, এরপরে কি সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে ইউ, হ্যাঁ, তাহলে প্রথমে কি চলে আসবে, এই সাধারণ যে আমরা ইন্টারোগেটিভ করি সাধারণভাবে হ্যাঁ বা না উত্তর দেওয়ার জন্য, তখন এই ইন্টারভিউগুলো, এই টেন্সের ইন্টারোগেটিভগুলো ব্যবহার হয়। এরপর বিস্তারিত যখন আমরা করি তখন WH question word ব্যবহার করা হয়। তো আমরা এখন সাধারণভাবে বলছি, সে কি সেখানে যেতে থাকবে না, মানে তুমি কি সেখানে যেতে থাকবে না, তুমি কি সেখানে যেতে থাকবে না, হ্যাঁ, তাহলে এটার অর্থ হবে এরকম। তাহলে শুরুতে কি বসাবো, শেল বা উইল। তাহলে এখানে কেন উইল বসালাম, উইলটা হচ্ছে এই ইউ বা দে অথবা বহু বচন যে সাবজেক্ট আছে তার কারণে উইল বসে। তবে আধুনিক ইংলিশে আয়ের সময়ও আয়ের ক্ষেত্রেও উইলটা বসে, তবে ওল্ড English যে গ্রামার সেটাতে আপনি আয়ের সাথে কি পাবেন, শেল পাবেন, আয়ের সাথে শেল বসাতে হয়। তো এটা গেল আমাদের এই একটা বিষয়। এরপর আরেকটা উদাহরণ দেখি যে উইল দিয়ে আরো কি কি উদাহরণ দেওয়া যায়। আমরা একটু উইলটার ব্যাপারটা ক্লিয়ার হয়নি। Will they, এরপরে আর কি will you we they we, এটা ব্যবহার করে যে ইউ তো ব্যবহার করে ফেলছি, এরপরে আরো বহু বচন যদি থাকে ব্যবহার করতে পারে। এরপরে কি not be, not be seeing you. তাহলে কি হলো, will they বা we not be seeing you, আমরা কি বা তারা কি তোমাকে দেখতে থাকবে না, আমরা কি বা তোমরা কি, মানে এখানে আমরা কি বা তারা কি, আমরা বা তারা কি তোমাকে দেখতে থাকবে না, এভাবে প্রশ্ন না। আচ্ছা, এরপরে যদি আসি আরেকটা বলি যে এখন এখানে আমি ফার্স্ট পার্সন ব্যবহারটা করি, শেল বা উইল দুইটাই ব্যবহার করা যায়, আধুনিক এবং ওল্ড দুটোটাই দেখালাম। Shall I Shall I not be doing the work? তাইলে এখন আপনি এখানে যেটা বলতে পারবেন সেটা হচ্ছে শ্যাল বা will, shall বা will I, will I, shall বা will I not be doing the work. আমি কি কাজটা করতে থাকবো না, আমি কি কাজটা করতে থাকবো না। এরকম করে আপনি হাজারো সেন্টেন্স বানাতে পারবেন। জাস্ট আপনি কি লাগবে, এই বেসিকটা জানা লাগবে। এরকম করে আমি তিনটা বানালাম, আমি যদি চাই আরো 20টা, 50টা, 60টা, আমি 100টা, 1000টা, লক্ষটা, কোটিটাও আমি বানাতে পারি আমার যতটুকু দরকার, ঠিক আছে, আমার জাস্ট দরকার। কিন্তু এখানে আমরা কি শিখছি, বেসিক শিখছি। বেসিকের ভিতরে কি জানছি যে কিভাবে একটা বাক্য তৈরি করতে হয়। এই যেরকম বাংলা ভাষায় আমি কি বলছি, আমি কি কাজটি করতে থাকবো না, আমরা কি কাজটি করতে থাকবো না, আমরা কি তোমাকে দেখতে থাকবো না। তো এই যে কথাটা বাংলায় বলছি সেটা তো English করতে হয়, ঠিক না? সেটা ইংলিশটা কিভাবে করব? ইংলিশের অবশ্য একটা বা আমাদের ভাষা যেরকম নিয়মকানুন আছে বাংলা ব্যাকরণ হিসেবে, ঠিক এরকম ইংলিশের ব্যাকরণ অনুসারে একটা আছে। যেহেতু আমরা এই ভাষা অভ্যস্ত না, তো আমরা যেহেতু এই ভাষাটাকে শিখবো, হ্যাঁ, আমরা মাতৃভাষা না, এটা আমরা শিখতে হলে একটু বেসিক গ্রামার জেনে শিখতে হয়, তাহলে তো আমাদের জন্য বেস্ট হয়। এবং যারা আমরা চাকরি বাকরি করি এবং যারা ইংলিশে একটু জানতে চেষ্টা করি, তাদের ইংলিশকে ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাদের অবশ্যই এই বিষয়টা আমাদের জানতে হবে, ঠিক না? এই বেসিক জেনে আপনি কাজটা করলে সুন্দর হবে। তাহলে এখানে আমরা কি বেসিক শিখলাম? বেসিক শিখলাম যে এই ফিউচার কন্টিনিউয়াস নেগেটিভ ইন্টারোগেটিভ মানে না বোধক, প্রশ্নবোধক, না বোধক আমি ফিউচার কন্টিনিউয়াস Tense করতে চাচ্ছি। তাহলে কি করতে হবে আমাকে? এটা করতে হলে শুরুতে হয় শ্যাল অথবা will, shall অথবা উইল। এই শ্যাল বা উইলের পরে কি ব্যবহার করব? সাবজেক্ট ব্যবহার করব, তারপরে not be ব্যবহার করব, তারপরে বিফোর ব্যবহার করব, তারপর অবজেক্ট ব্যবহার করব, এক্সটেনশন ইত্যাদি। শেষে কোশ্চেন মার্ক থাকবে, বাক্যের শেষে কোশ্চেন মার্ক থাকবে। যেরকম কি করলাম, এখানে ইউ আছে সাবজেক্ট, তাহলে ইউর আগে আমি কি ব্যবহার করবো? শ্যাল না will? Will ব্যবহার করব, উইল ব্যবহার করলাম, তারপরে সাবজেক্ট হিসেবে ইউ ব্যবহার করলাম, তারপরে not be, not be বসালাম, সাবজেক্টের পরে not be বসার কথা, not be বসছে, তারপরে বিফোর মানে আইএনজি যুক্ত ভার্ব, যেটাকে আমরা বিফোর বলি, হ্যাঁ, তাহলে এই আইএনজি যুক্ত ভার্ব বসছে, তারপর অবজেক্ট, এই অবজেক্ট বসছে। তো আমি চাইলে আরো বড় করতে পারতাম, সেটা আমাদের পরবর্তী স্টেপে আসবে, কিভাবে বড় বড় বাক্যগুলো নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে সেগুলো নিয়ে আমি কাজ করবো ভবিষ্যতে, আল্লাহ যদি হায়াতে রাখে। তো আমরা এখন আগে বেসিক শিখি, বেসিকটা যদি ভালো করে না পারি এগুলো বুঝবো না। তো ঠিক এই একইভাবে প্রত্যেকটা সেন্টেন্সে দেখেন শুরুতে উইল বসালাম, পরে দে বা উই দুইটা সাবজেক্ট আছে, হ্যাঁ, আমরা জানি এগুলো কি সাবজেক্টিভ কেস এবং এটাকে বলা হয় নমিনেটিভ কেস, ঠিক আছে। এটাকে পার্সন হিসাবে এটাকে বলা হয় থার্ড পার্সন প্লুরাল, এটাকে বলা হয় ফার্স্ট পারসন প্লুরাল, এগুলো তো আমরা জানি। এবং এরকম প্রত্যেকটা বাক্যের প্রতিটা অংশটাকে আমরা কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবো সেগুলো সামনে আসবে। আরও আমি সুন্দর সুন্দর আপনাদের সাথে শেয়ার করবো যতটুকু আমি শিখেছি জেনেছি, যাতে আপনারা ইংলিশটাকে একেবারে হাতের মুঠায় নিয়ে আসতে পারেন। তা আমি চেষ্টা করবো যারা আপনি English শিখতে আগ্রহী, তো বেসিকগুলো আমরা আগে কমপ্লিট করে নিই। তো এখন এই যে দেখেন এইখানে যা বলেছিল সাবজেক্ট সাবজেক্ট বসছে, এখান থেকে যে কোনো একটা নেই, তারপর not be, এই যে not be not, তারপরে ভি ফোর, এই যে ভি ফোর, এরপরে অবজেক্ট অবজেক্ট বসছে, ঠিক একইভাবে এগুলো। আর আধুনিক ইংলিশে শ্যাল বা উইল দুটোটাই আপনি ওল্ড আধুনিক দুটোটাই আমি দেখালাম, আপনি শ্যাল আইও বলতে পারেন বা উইল আইও বলতে পারেন, এটা আপনার ইচ্ছা, হ্যাঁ, এটা আপনি যেভাবে ইচ্ছা বলতে পারেন। তো এই হচ্ছে আজকে আমাদের এই ফিউচার কন্টিনিউয়াস নেগেটিভ ইন্টারগেটিভ টেন্সের সারমর্ম বা ব্যাখ্যা। এরপরে আমরা দেখব ফিউচার পারফেক্ট এর যে আমরা ইন্টারগেটিভ, পজিটিভ, ইন্টারগেটিভ, নেগেটিভটা দেখব। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।